সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি বড় খোচাবাড়ী হাট। এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারেই কিন্তু বসে হাট। মঙ্গলবারে বেশ জমজমাট হয়, শনিবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ মঙ্গলবার 22শে মার্চ 2022 আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এই জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় এবং সেই সাথে ক্রস জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা আজকে দিব আপনাদের। চলেন কথা বলতে চাই আমরা। যে এখানে একটা সম্ভবত দাম দর চলছে।
ঠিক আছে, কেউ 60 কয়, কেউ 50 কয়, কি করবো?
চাচা আসসালামু আলাইকুম, দাম দর চলছে?
হ্যাঁ, দাম বলতেছি।
কে বললো দাম বললেন ভাই?
না, আমি বলিনি, আর একজন
আপনারা বলছেন? ও বলে চলে গেছে। কত দাম উঠছে চাচা?
দাম বলছে 60,000 একজন, একজন বলছে 62।
60,000। আপনি কত চাইলেন?
আমার লাগে 2,000 কম 70।
2000 কম 70। 60,000 পর্যন্ত বলছে। 2000 কম 70,000 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আর এত মায়া কই আনলু বারে, কই আনলু? গরুটা ধরি কষ্ট করছে, মুই একটা তার লাগা খিলাও তো।
এটা কি বাড়ির চাচা, বাড়ির না ব্যবসার?
আমার ব্যবসার গরু, এর সাথে মাটাও নিয়ে আসছিলাম
আরো ছিল, বিক্রি হয়ে গেছে এগুলো?
না, মাটাও আছে ওই।
ও পাশে আছে।
হ্যাঁ, শাহিওয়াল, ওইটাও শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, তাহলে 2000 কম 70-এর নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই। আনুমানিক বয়স কেমন হতে পারে?
বয়স 8 মাস।
8 মাস। এই যে আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান কি খবর, ভালো? কত চাচ্ছিলেন ভাইয়া এটা? কত চাচ্ছিলেন? 75। কত গেছে ভাইয়া এখন পর্যন্ত? 60। আর 75 চাওয়া। বেচা বিক্রি টার্গেট সর্বশেষ কত? 65 নিচে আসবে না। এই যে লাস্ট 65,000 হলে বিক্রি করতে চাই এইটা। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো? কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
70,
70। 70,000 টাকা চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত?
56, 57,
56, 57। কেমন টার্গেট ছিল বেচা বিক্রির লাস্ট?
60,000।
60,000 টাকার মতো টার্গেট। দেখছেন যে নাভিটা আছে কিছুটা ঝুলানো, কিন্তু ঝুলটা কম আর কি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা হালকা পার্সেন্টেজে দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কি অবস্থা, কত চাচ্ছেন?
55, 56।
55, 56। দেখি তো কত বলছে এখন পর্যন্ত, কত গেছে দাম?
দাম 55।
55 তো চাওয়া দাম। কাস্টমারে কত দাম বললো?
কাস্টমার দাম বলতেছে 47, 48।
47, 48। আপনি কত চাইলেন লাস্ট?
আর 2000 উপর।
2000 উপরে, মানে 52। 52,000 চাচ্ছে সর্বশেষ। কয় মাস বয়স হতে পারে ভাই?
10 মাস চলতেছে।
10 মাস।
আমরা তামার দিবাজি, তোমার তামার দিবাজি ভাই।
এখানে আচ্ছা আচ্ছা, কি খবর, কত যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কত চাইলেন দাম এটা?
দাম চাইছি 55।
55। শাহিওয়াল না? কালারটা ভালো না আর কি।
বাচ্চাটা লাগা নাম করবে।
কত বলছে, কত বলছে?
50 ভাঙ্গা 48 কত? 48।
50 ভাঙে 48। বেচা বিক্রি টার্গেট
টার্গেট 50 পার।
50 পার। এই দেখছি এটা 50,000 পার হলে এটা বিক্রি হবে। আজকে কিন্তু গ্যাঞ্জাম প্রচুর, গরুর আমদানি সংখ্যা অনেক বেশি হয়েছে, কিন্তু শাহিওয়াল জাতের ভালো পার্সেন্টেজের গরুর আমদানি সংখ্যাটা কম। তো যেগুলো আছে সেগুলোই একটু তথ্য দিচ্ছি আপনাদের। ভাইজান কি খবর, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটা? দুইটাই 1.5 লাখ। এই যে এইটা আমরা একটু দেখি, এইটা 1.5 লাখ চাওয়া দাম, ইচ্ছা মতো চাইছে আর কি। কত বলছে ভাই? 120 পর্যন্ত বলছে, তবুও দেন নাই।
বাচ্চা ভালো না,
বাচ্চা ভালো। কত ছাড়বেন, কত
বাচ্চা ভালো না।
কত হলে ছাড়তে যাচ্ছেন? 130। কথাতে কিছুটা রং আছে, 130 যাবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা ক্রস দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দিতে চাই। ভাই কি দাম দর চলছে? কত বললেন, কত?
50,
50। ভাইয়া কত চাইলো?
65।
65 আর 50, 65 আর 50। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের সার, 65 এবং 50 দাম দর চলছে। কত হলে দিবেন লাস্ট? কত হলে ছাড়বেন?
60 ভাঙে বেচবো না।
60 ভাঙে বিক্রি করবেন, মানে 60 হলে দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, দেখি আমরা।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন বলেন তো আপনারটা?
দাম ভাই 75।
75।
বেচা কিনি ভাই 72, বেচার একবারে 65 কেটে দিছি।
65 কাটে দিছেন, মানে 65 হলে দিবেন, না হলে দিবেন না নাকি?
না, আর কম দেওয়া যাবে না।
65,000। বয়স আনুমানিক কয় মাস হবে?
বয়স হলে মানে ভাই 1-1.5 বছর।
1.5 বছর। দাঁত তো হয় নাই নাকি? দাঁত হয় নাই। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই কি দাঁত হয়েছে?
আগত।
আগর। কত চাচ্ছিলেন দাম বলেন তো?
65 চাইতেছি।
65। কত পর্যন্ত দাম উঠছে ভাই?
52।
52। বেচা বিক্রি টার্গেট?
62 চাইতেছি।
লাস্ট চাইলেন 62, মানে এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 62,000 হলে ওটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এই ক্রসটা কত চাইলেন? কত চাচ্ছেন এটা? 60। কত বলছে ভাই? কত বলছে? কত বলছে দাম? 48। কেমন টার্গেট আপনার লাস্ট? 55,000 হলে বিক্রি হবে। 60,000 টাকা চাওয়া দাম। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আজকে কিন্তু ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের সারগুলো ব্যাপক আমদানি হয়েছে। আমরা এই পাশে বেশ কিছু ক্রস ফ্রিজিয়ান দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিব।
ছোট বাছুর দিন না ভাই, ছোট বাছুরটা দুধ খায় ওটা।
ভাই কি জোড়াটা আপনার? কত চাচ্ছেন?
1,35,000।
1,35,000। এই দুইটাই চাওয়া দাম। কত গেছে ভাই এখন পর্যন্ত?
1,10,000 12।
10-12।
তাহলে এক পার্টি
35 চাওয়া দাম, 10-12 বলছে। কেমন টার্গেট?
হ্যাঁ, 20 হলে বেচুম ভাই।
20 হলে, এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই।
কিনতে পাই নাই।
1,20,000 হলে বিক্রি হবে
আচ্ছা 10-20 হাজার পাইতে হলে এক জোড়া করে পাট করে
জোড়াটা। আমরা একটা দেখি এই পাশেরটা। ভাইয়া আপনারটা কত যাচ্ছিলেন?
দাম চাইছি 70।
70। কত বলে ভাই? কত গেছে? কত গেছে?
500 কম, 1000 কম, 60।
500 কম 60। আপনার লাস্ট টার্গেট ছিল কেমন?
3000, 4000।
63, 64। 63, 64 হাজার হলে উনি ছাড়তে চায়। ফ্রিজিয়ান জাতের 60 বছর, এগুলো কিন্তু গ্রোথ সম্পূর্ণ, অল্প কিছুদিনে কিন্তু অনেক মোটা তাজা হবে এগুলো।
এখানেটাও তথ্য দিতে চাই। ভাইয়া, আপনারটা কেমন দাম চাইলেন? 55। 55,000 টাকা চাওয়া দাম। কত গেছে? কত কত? 45। বেচা বিক্রি টার্গেট 46, 47। এই যে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।